একটা ভয়ঙ্কর তথ্য সামনে আসছে, সামনেই তোমাদের মাধ্যমিক রেজাল্ট, তারপর তোমরা একাদশ শ্রেণীতে ভর্তি হবে। যারা 2025 মাধ্যমিক পরীক্ষার্থী ছিলে, তোমরা ইতিমধ্যে বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা স্টার্ট করেছো। অনেক স্টুডেন্ট, কিছু কিছু স্কুল সিদ্ধান্ত নিয়েছে তারা সায়েন্সে এবছর স্টুডেন্ট ভর্তি করবে না। তার প্রধান সমস্যাটা কি সমস্তটা বলবো। সবাই কি এবছর আর্টস, কেউ কি সায়েন্সে ভর্তি হতে পারবে না? সেই জায়গা থেকে কি কি ভয়ঙ্কর তথ্য সামনে আসছে, বাস্তবটা কি, আর তোমাদের জন্য চিন্তার কোন কোন কারণ আছে, তোমাদের রেজাল্টটা ঠিক কোন সময় পাবলিসিটি হতে পারে, রেজাল্ট প্রকাশ কখন হবে, সেই তথ্য কিন্তু সামনে আসছে। সেই জায়গা থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আমি সামনে নিয়ে এসেছি ঝাড়গ্রাম ব্লকের চুপকা গ্রাম পঞ্চায়েতের বল্লা বিদ্যাপীঠ হাই স্কুল। ভয়ঙ্কর তথ্য, এখানে যে তথ্য দেওয়া হয়েছে যে এবছর যারা মাধ্যমিক পাশ করবে তারা ক্লাস 11-এ উঠলে সায়েন্সে কাউকে ভর্তি নেওয়া হবে না, এইরকম একটা সিদ্ধান্ত নিতে চলেছে স্কুল কর্তৃপক্ষ, সেটা জানা যাচ্ছে। তার মূল সমস্যাটা এখানে যে তোমরা সবাই জানো যে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ বা আদেশনামাতে অনেক অনেক শিক্ষকের চাকরি গেছে, প্রায় 26,000। অনেক অনেক স্কুলের এখন আর সায়েন্স পড়ানোর জন্য, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি পড়ানোর জন্য শিক্ষক অবশিষ্ট নেই। শিক্ষকের সংখ্যা এতই কম, যারা পড়াতেন এই সায়েন্স গ্রুপ তারা চাকরি হারিয়েছেন অনেকেই, ফলে স্কুল খুব ধুকছে। এই স্কুলে এখন শিক্ষকের সংখ্যা এসে দাঁড়িয়েছে 10 জন। আমি এই প্রতিবেদনে কি বলা হচ্ছে, কি লেখা হয়েছে সেটাও তোমাদের পড়ে শোনাচ্ছি, কিন্তু অভিভাবকদের উদ্দেশ্য বলছি চিন্তার কোনো কারণ নেই, সরকার নিশ্চয়ই এর একটা পদক্ষেপ নেবে। এবং বেশিরভাগ স্কুল পশ্চিমবঙ্গের যারা, যেসব স্কুলে সায়েন্স, সব স্কুলে তো সায়েন্স নেই, বেশিরভাগ স্কুল যেখানে সায়েন্স আছে সেখানে কিন্তু এই সমস্যাগুলো দেখা দিয়েছে। তাছাড়া সেই সায়েন্সের শিক্ষকগুলো শুধু 11, 12 না, 9, 10-এর ক্লাস কারা নেবে সেটা নিয়েও কিন্তু ভীষণ সমস্যা দেখা দিয়েছে। এই সমস্যা সামনে আসাতে একটা চিন্তার ভাঁজ কিন্তু কপালে দেখা দিচ্ছে, একটু একটু করে গা ঘামছে ছাত্র শিক্ষক প্রত্যেকের এই চিন্তা, অভিভাবকদের এই চিন্তা, আমাদের মাথাও সেই চিন্তা এসেছে। যারা সত্যি সায়েন্স নেওয়ার অ্যাবিলিটি আছে তারা তো সায়েন্স নিয়ে পড়াশোনা করবে, তাদের ভবিষ্যতের কথা তারা তো চিন্তা করবে, কিন্তু এর জন্য সরকারি কি পদক্ষেপ আছে তা কিন্তু এখনো স্পষ্ট করে বলা যাচ্ছে না। এর মধ্যে কিন্তু জানা যাচ্ছে অনেক উচ্চ মাধ্যমিক খাতা কিন্তু এখনো দেখা হয়ে ওঠেনি। ইতিমধ্যে সেই সমস্ত খাতা কিভাবে দেখা হবে তাও কিন্তু বোর্ড নির্দিষ্ট করেনি। যদিও বিভিন্ন জায়গায় শিক্ষামন্ত্রী কিংবা উচ্চশিক্ষা সংসদের সভাপতি, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি, তারা কিন্তু বিভিন্নভাবে জানাচ্ছেন সময় মতো সবই হবে, কোনো সমস্যা হবে না। তাদের কথা যদি সত্যি সত্য হয় তাহলে আমাদের এত চিন্তা কিসের? তবুও এই ভয়ঙ্কর তথ্যগুলো কিন্তু স্কুলের হেডমাস্টারমশাই জানাচ্ছেন। আমি এই প্রতিবেদনটা একটু পড়ে শোনালে একদম ক্লিয়ার হয়ে যাবে যে সত্যি এটা কতটা ভয়ঙ্কর সত্য। কয়েকদিনের মধ্যে মাধ্যমিকের রেজাল্ট শুরু হয়ে যাবে একাদশের ভর্তি প্রক্রিয়া। শিক্ষকের অভাবে একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগ ভর্তি বন্ধ রাখার সিদ্ধান্ত নিতে চলেছে ঝাড়গ্রাম ব্লকের চুপকা গ্রাম পঞ্চায়েতের বল্লা বিদ্যাপীঠ হাই স্কুল। সুপ্রিম কোর্টের রায়ে স্কুলের একাদশ দ্বাদশের রসায়ন ও পদার্থবিজ্ঞানের দুই শিক্ষকের চাকরি গিয়েছে। এ বিষয়ে বিকল্প কোনো শিক্ষকও নেই স্কুলের। একাদশ দ্বাদশের পাশাপাশি নবম দশমেরও ক্লাস নিতেন এই দুজন। বিজ্ঞানের দুই শিক্ষককে হারিয়ে বিজ্ঞান বিভাগ কিভাবে চলবে তা নিয়ে অথৈ জলে স্কুল কর্তৃপক্ষ। দ্বাদশের বিজ্ঞান বিভাগে, এখন যেটা ক্লাস 12, দ্বাদশের বিজ্ঞান বিভাগে 16 জন পড়ুয়ার ভবিষ্যতের কথা মাথায় রেখে বর্তমান স্কুলের গণিতের শিক্ষক, যিনি ম্যাথমেটিক্সের শিক্ষক, সেই গণিতের শিক্ষক মানিক মাইতি রসায়ন এবং পদার্থ অর্থাৎ কেমিস্ট্রি এবং ফিজিক্সের ক্লাস নেবেন বলে সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। তাহলে ফিজিক্স কেমিস্ট্রির কোনো শিক্ষক আর অবশিষ্ট নেই, তাই অঙ্কের শিক্ষকই এই পদার্থবিদ্যা এবং রসায়ন বিদ্যার ক্লাস নেবেন। স্কুলে মোট 780 জন পড়ুয়া, শিক্ষক ছিলেন 14 জন। জানুয়ারিতে পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে এক শিক্ষকের, চাকরি বাতিল হয়েছে 3 শিক্ষকের। এই অবস্থায় 10 জন শিক্ষক নিয়ে স্কুল চালাতে নাজেহাল হচ্ছে স্কুল কর্তৃপক্ষ। প্রতিবেদনে যেটা লেখা হয়েছে, সত্যতা বিচার আমরা করিনি, তবে একটি বিশেষ পত্রিকাতে লেখা হয়েছে বলে আমি সেটা তোমাদের সামনে তুলে ধরছি। অপরদিকে স্কুলের শিক্ষাকর্মী ছিলেন 3 জন, চতুর্থ শ্রেণীর দুজনের চাকরি বাতিল হয়েছে, তৃতীয় শ্রেণীর শিক্ষাকর্মী রয়েছেন একজন, আগামী জুনে তার অবসর। কার্যত স্কুলের পাশাপাশি অফিস চালাতেও হিমশিম খেতে হচ্ছে শিক্ষকদের। স্কুলের গেট থেকে শুরু করে দরজা জানলা খোলা বন্ধ করা, মিড ডে মিলের দেখভাল, ক্লাস অনুযায়ী ঘন্টা বাজানো, সব স্কুলের কাজে করতে হচ্ছে প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষকদের। এই রকম ছবি কিন্তু টিভির পর্দাতে অনেক চ্যানেলই আরো আরো ভয়ঙ্কর তথ্য কিন্তু সামনে তুলে ধরেছেন। আগামী বুধবার থেকে দ্বাদশের বিজ্ঞান বিভাগের পঠন পাঠন শুরু, তার মানে আগেই মুচলেখা ছিল, এটা একটু প্রতিবেদন দু একদিন আগেকার। তাই রসায়ন পদার্থবিজ্ঞানের ক্লাস দুটি নেবেন দ্বাদশের গণিতের শিক্ষক মানিক মাইতি। কিন্তু একাদশের বিজ্ঞান বিভাগ ভর্তি শুরু হলে তাদের পড়ানোর জন্য শিক্ষক কোথায়? এই প্রশ্ন আপাতত দিশেহারা স্কুল কর্তৃপক্ষ। প্রধান শিক্ষক পলাশ চন্দ বলেন, দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের কিভাবে পঠন পাঠন হবে তা নিয়ে আমরা চিন্তিত। মাধ্যমিকের রেজাল্টের পরেই একাদশের ভর্তি শুরু। শিক্ষকের সমস্যা সমাধান না হলে এবছর, এই যে একদম স্পষ্ট লিখেছেন, শিক্ষকের সমস্যার সমাধান না হলে এবছর একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগে ভর্তি বাতিল করা হতে পারে। শুধু কলা বিভাগেই একাদশ শ্রেণীর ভর্তি নেওয়া হবে। স্কুল সূত্রে জানা গিয়েছে, পরিচালন সমিতির সঙ্গে বৈঠকের পর রসায়ন বিজ্ঞান বিভাগের অতিথি শিক্ষকও যদি না পাওয়া যায় তাহলে বিজ্ঞান বিভাগে একাদশ শ্রেণীর ভর্তি বন্ধ রাখা হবে। অন্যদিকে বেলপাহাড়ি ব্লকের বামুনডিহা হাই স্কুলের বিজ্ঞান বিভাগের রসায়নের শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। কার্যত রসায়ন কে পড়াবেন তা নিয়ে চিন্তিত স্কুল কর্তৃপক্ষ। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অনুপ কুমার মাহাতো বলেন, স্কুলের রসায়নের একজন শিক্ষকের চাকরি বাতিল হয়েছে, বিকল্প কোনো শিক্ষক নেই। পরিচালন সমিতির সঙ্গে আলোচনার মাধ্যমে শিক্ষক সমস্যা সমাধানের চেষ্টা করা হবে। এইভাবে একের পর এক স্কুলের এই ভয়ঙ্কর তথ্য উঠে আসছে। তাহলে কি এবার একাদশের বিজ্ঞান বিভাগে ভর্তির ক্ষেত্রে ছাত্রছাত্রীরা কি সমস্যার সম্মুখীন হবেন? অভিভাবকদের সত্যি চিন্তার কারণ আছে। এ বিষয়ে আমরা অনুরোধ রাখবো উচ্চশিক্ষা সংসদের কাছে, মধ্যশিক্ষা পর্ষদের কাছে, যে স্পষ্ট করা হোক এবং বিজ্ঞান বিভাগে যাতে কোনো রকম সমস্যা না হয়, ছাত্রছাত্রীদের দিকে তাকিয়ে যেন একটা সমস্যার সমাধান হয়। তাই গেস্ট টিচার কিংবা অন্য কোনো পথ অবলম্বন করেও যদি এই সমস্যার সমাধান না করা হয় তাহলে কিন্তু বিজ্ঞান বিভাগে দেখুন, একটা শিক্ষক একজন শিক্ষকের যে কোনো একটা ক্লাস পড়িয়ে দিতে পারেন অন্যান্য সাবজেক্ট, কিন্তু বিজ্ঞান বিভাগের জন্য স্পেশালি বিজ্ঞান সাবজেক্ট এবং সেই সাবজেক্টের টিচার না হলে কিন্তু বিজ্ঞান বিভাগের পড়াশোনা সম্ভবপর হয় না, এটা আমরা সবাই জানি। কাজে কাজেই এই সমস্যার দ্রুত নিরসন হবে এই আশা রাখছি। তবে কতটা সমস্যার সমাধান হবে এই টাইমের মধ্যে, এই অল্প সময়ের মধ্যে, তা কিন্তু প্রশ্নচিহ্ন তুলছে। শিক্ষা ব্যবস্থার এই একটা দিক যে অথৈ জলে, তা কিন্তু বলতে দ্বিধা নেই। তবে আপনাদের মতামত কি? সত্যি শিক্ষা ব্যবস্থায় কি কি সমস্যা আপনারা সম্মুখীন হয়েছেন, যারা শিক্ষকরা দেখছেন, যারা অভিভাবকরা দেখছেন, তাদের সামনে কি কি ভয়ঙ্কর তথ্য রয়েছে আপনার এলাকাতে, তা কিন্তু অবশ্যই জানাবেন। এবং আমাদের এই পর্যালোচনাটা করা প্রয়োজন, ছাত্রছাত্রীরা যাতে অযথা আতঙ্কিত না হয়, এই সমস্যার সমাধান হবেই এই আশা আমি রাখতেই পারি এবং আপনারাও নিশ্চয়ই রাখবেন। আর ছাত্রছাত্রীদের বলছি, তোমরা চিন্তা করো না, তোমাদের রেজাল্ট বার হতে হতে সব সমস্যা হয়তো সমাধান হবে এবং যেমনভাবে পড়াশোনার গতি থাকছে থাকবে। আর তোমাদের নিয়ে নিশ্চয়ই বোর্ড ভাবছে, কাজেই শিক্ষা দপ্তর তোমাদের পাশে আছে, রাজ্য সরকার তোমাদের পাশে আছে, এই আশা আমরা কিন্তু রাখতেই পারি। চলো নেক্সট ভিডিওতে দেখা হবে। আজকে কিন্তু অনলাইন ক্লাস আছে।
তাই যারা অনলাইন ক্লাস করছো সেমিস্টার 1, সেমিস্টার 3, সেই সঙ্গে 16 তারিখ শুরু হচ্ছে মাধ্যমিক 2026-এর নতুন গ্রুপ অনলাইন, তাদের কিন্তু অবশ্যই বলবো স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যারা এখনো নাম নথিভুক্ত করাওনি তারা অবশ্যই যোগাযোগ করো, নাম নথিভুক্ত করাও, অনলাইন ক্লাসে এসো, পড়াশোনা স্টার্ট করো, ভালো রেজাল্ট করতে হবে এবং নিজের ভবিষ্যৎ ভালো করে গড়ে তুলতে হবে, মা বাবার অবশ্যই বা সমাজের মুখোজ্জ্বল করতে হবে, এই লক্ষ্য কিন্তু আমাদের সবার থাকবে। এই পরামর্শটুকু কিন্তু আমি শিক্ষক হিসাবে তোমাদের দিচ্ছি। তাই তোমরা এই সিদ্ধান্ত থেকে কখনো নিজেকে বিচ্যুত করবে না, চিন্তার কোনো কারণ নেই। শিক্ষা দপ্তর তোমাদের পাশে আছে, আমরা সবাই পাশে আছি, সমস্যার সমাধান নিশ্চয়ই হবে। টাটা, ভালো থেকো।